Hello student, welcome to our study channel. দেখো, WBP এবং KP জন্য খুব ইম্পর্ট্যান্ট ম্যাথের ক্লাস এবং প্রত্যেকটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার থেকে তুলে ধরা, ঠিক আছে? এবং এই কোশ্চেনগুলো তুমি যদি না দেখে যাও তাহলে কি করে বুঝবে যে WBP KP তে কেমন কোশ্চেন আসে? আর এই টাইপের অঙ্ক কিন্তু এবারে আসার চান্স প্রবল থেকে প্রবলতর। আর 2024-এ যদি তোমার এরকম উর্দি পড়ার স্বপ্নটা থেকে থাকে তাহলে তো তোমাকে ম্যাথে একটু নাম্বার তুলতে হবে। 25-এর মধ্যে অন্তত 15 প্লাস নাম্বার তুমি যদি না তুলতে পারো তাহলে কিন্তু তুমি বাকিদের থেকে অনেক গুণ পিছিয়ে থাকবে। আর 15 প্লাস বা আমরা চেষ্টা করছি আমাদের ক্লাসগুলো যদি কেউ ভালো করে প্র্যাকটিস করে, আমরা এইটুকু চেষ্টা করছি যে 20 প্লাস কীভাবে নাম্বার পাবে তা নিয়ে আমরা পুরো ডিটেলস ক্লাস করাচ্ছি, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। দেখো এখানে প্রথম কোশ্চেন দেখো, এটি কিন্তু WBP মেন্সে 2012-র কোশ্চেন, দেখতেই পাচ্ছ। কি বলছে, 2 বছর আগে রামের এবং রমনের বয়সের অনুপাত ছিল 3:2, ঠিক আছে? এবং বর্তমান বয়স কত? 7:5। তাহলে তাদের বর্তমান বয়স নির্ণয় করো। দেখো আমি তোমাকে একটা কথা বলি, এই অঙ্কটা তুমি এক্স ধরে করতে পারো, কিন্তু আমি এখানে এক্স ধরে আমি একদম টাইম ওয়েস্ট করতে চাই না। আমি তোমাকে সেকেন্ডের মধ্যে অ্যান্সার কীভাবে বলে দিচ্ছি। দেখো বর্তমান বয়স অনুপাত কত দেওয়া আছে? 7:5 দেওয়া আছে। তো তুমি 7:5 কোনটা আছে দেখে নাও। দেখো 45কে 7 দিয়ে ভাগ যাচ্ছে, যাচ্ছে না, তাই তো? 15কে 7 দিয়ে ভাগ যাচ্ছে, যাচ্ছে না। 70কে 10 দিয়ে ভাগ যাচ্ছে, যাচ্ছে। তাহলে কত দশে 70কে যদি 7 দিয়ে ভাগ করো তাহলে কত হচ্ছে 10, তাই তো? তাহলে ঠিক তেমনি রমনের বয়স অনুপাত কত হবে? তার মানে 10 গুণ হবে, তার মানে তার অনুপাত কত? 5। তার মানে 10-এর সঙ্গে তুমি যদি 5 গুণ করো তাহলে কত হচ্ছে 50। কিন্তু এখানে দেওয়া আছে দেখো 70, 35, মানে রামের 70 রমনের 35, কিন্তু এটা কিন্তু হবে না। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? চোখ বন্ধ করে এই অ্যান্সারটা সঠিক হবে, তোমাকে আর কিছু করে দেখার দরকার নেই। এবার আমি তোমাকে করে দেখাচ্ছি। দেখো 7 দুগুণে 14, দেখো 7-এর সঙ্গে 14 গুণ করো 7 দুগুণে 14, তারপরে দেখো 5-এর সঙ্গে 2 গুণ করো 5 দুগুণে 10, তাহলে প্রত্যেকটা অনুপাত 2 করে বেড়েছে, সেই হিসাবে 14:10 অ্যান্সার হয়েছে। তাহলে আমি এখানে এক্স ফেক্স কিচ্ছু ধরলাম না, চোখ বুজে অঙ্ক করে দিলাম, বুঝতে পারলে? তো এই টাইপের ট্রিক শিখতে গেলে কিন্তু অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আর এর আগে 18টা ক্লাস করানো হয়ে গেছে ম্যাথের, তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। এটি কিন্তু 19 নম্বর ক্লাস।
নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, এটি কিন্তু দেখো ডাব্লিউ মেন্স 2014-র কোশ্চেন। বলছে যদি 750 টাকাকে এমনভাবে ভাগ করা হয় দুটি অনুপাত 7:8:7, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তাহলে তুমি একটা কথা বলো, 8:7-এর মধ্যে ছোট সংখ্যা বা ক্ষুদ্র সংখ্যাটি কোনটা? 7, ঠিক আছে। তাহলে একটা জিনিস বিচার করো, এখানেও তুমি ট্রিক দাও, 7 দিয়ে কোনটাকে ভাগ যাচ্ছে? 135কে ভাগ যাবে? 7 একে 7, 6 13, যাচ্ছে না, কেটে দাও। 7 দিয়ে 120কে ভাগ যাবে? যাবে না। 7 দিয়ে 90কে ভাগ যাবে? যাবে না। 7 দিয়ে 350কে ভাগ যাবে? 350 ভাজিতক 7 করে দাও, 7 দিয়ে কাটলে 7 5 50, 50 অ্যান্সার হচ্ছে, ঠিক আছে, 7 5 50। তাহলে এটাই হচ্ছে আমার সঠিক অ্যান্সার হয়ে যাবে 350। তো এইরকম ট্রিক দিয়ে অঙ্ক করতে হবে, তাহলেই তুমি কিন্তু এখানে টাইম বাঁচাতে পারবে আর সঠিক অ্যান্সারটা হবে। তোমাকে কিচ্ছু করার দরকার নেই যে 750কে কীভাবে ভাগ করলো হ্যান ত্যান, কিচ্ছু করার দরকার নেই। তো এইরকম ট্রিক দেওয়া শিখতে গেলে বারবার বলছি চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করো। তারপর দেখো একটা কি বলছে, দিনে 15 ঘন্টা করে কাজ করে, দিনে 15 ঘন্টা করে কাজ করে বৈভব 35 দিনে একটি কাজ সম্পূর্ণ করে, তাহলে 25 দিনে কাজটি শেষ করতে কত ঘন্টা প্রত্যেক দিন কাজ করতে হবে? কিছু না, ঐকিক নিয়মের অঙ্ক। কি করবে, 35 দিনে করে পার ডে কত ঘন্টা করে কাজ করলে? 15 ঘন্টা করে। ঘন্টাকে আমি আবার লিখলাম, তাহলে একদিনে কত ঘন্টা কাজ করলে শেষ হবে? তাহলে এখানে কি হবে, অনেকেই কী করবে 15 ভাজিত বাই 35 করবে, কিন্তু না, এখানেই ভুল। বলছে দেখো একদিনে 35 দিন 15 ঘন্টা করে কাজ করলে একটা ধরো দেওয়াল তৈরি করে, যে একদিনে যদি কাজটা করতে যায় তাহলে 15 ঘন্টা না, আরও বেশি ঘন্টা কাজ করতে হবে। তাহলে বেশি ঘন্টা কাজ করার জন্য কি হবে, 15 গুণিতক 35 হবে। আর 90% স্টুডেন্ট এইটাই ভুল করে ফেলে। তারপর কী হবে, 25 দিনে কত হবে, তাহলে কী হবে 15 গুণিতক 35 ডিভাইডেড বাই 25। বাস সিম্পলি কাটাকাটি করে দাও, 5 দিয়ে গেলে 5 5 25, 5 7 35, আবার 5কে 15 দিয়ে গেলে 5 3 15। তাহলে উপরে কি আছে দেখো, এখানে আছে 7, এখানে আছে 3, তাহলে 7 আর 3-এর গুণ করলে কত হয় 21। তাহলে দেখো কত নম্বর অপশানে 21 আছে, দেখো 21 ঘন্টা কাজ করতে, অপশান নাম্বার এগিয়ে কিন্তু দেওয়া আছে 21 ঘন্টা। তো বুঝতেই পারছো এক একটা অঙ্ক 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে অ্যান্সার হচ্ছে, কিন্তু আমি তোমাকে এখানে করে দেখালাম বলে টাইম লাগলো, কিন্তু তুমি যদি ট্রিকটা যদি জেনে যাও তোমার কিন্তু 2 থেকে 3 সেকেন্ড টাইম লাগবে। তারপরে দেখো কি বলছে এখানে, অজয় 11 কিলোমিটার পার ঘন্টায় গতিবেগে, দেখো মিক্স কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু মিক্স কোশ্চেন, বিভিন্ন চ্যাপ্টার থেকে উঠে এসছে এবং সব প্রিভিয়াস ইয়ার।
অজয় 11 ঘন্টা কিমি গতিবেগে স্থির জলে নৌকা চালাতে পারে। বলছে স্থির জলে তাহলে নৌকার গতিবেগ কত? 11 কিমি পার আওয়ার, মানে প্রতি ঘন্টাতে, মানে এক ঘন্টাতে যাচ্ছে 11 কিলোমিটার, এটা কিসে? স্থির জলে। বলছে যদি স্রোতের গতিবেগ হয় 7 কিলোমিটার প্রতি ঘন্টা, মানে স্রোতের গতিবেগ মানে তুমি স্রোতের যদি অনুকূলে যাও, মানে স্রোত যেদিকে যাচ্ছে সেই দিকেই যাচ্ছ, তাহলে কী হবে? তাহলে তোমার 11 ঘন্টা 11 কিলোমিটার প্লাস 7 কিলোমিটারটা যোগ হয়ে যাবে, কারণ তুমি স্রোতের দিকে যাচ্ছ, আর স্রোতের বিপরীতে হলে কী হতো? মাইনাস হয়ে যেত। তাহলে কী হবে? 11 সাথে 18 কিমি প্রতি ঘন্টায় বা পার আওয়ার। তাহলে এক ঘন্টায় যাচ্ছে কত কিলোমিটার? 18 কিলোমিটার। এবার কি বলছে তাহলে স্রোতের অনুকূলে, এই দেখো এটা পড়ো কিন্তু, স্রোতের অনুকূলে 54 কিলোমিটার দূরত্ব যেতে কত টাইম লাগবে? তাহলে এক ঘন্টায় যদি 18 কিমি যায় তাহলে 54 কিলোমিটার যেতে কত টাইম লাগবে? 54/18, কাটাকাটি করো 18 3 54। তাহলে হচ্ছে আমার সঠিক অ্যান্সার কী হবে? 3 ঘন্টা টাইম লাগবে। অপশান নাম্বার 2-এ কিন্তু আছে আমার সঠিক অ্যান্সার। তো দেখতেই পাচ্ছ অঙ্কগুলো কি সুন্দরভাবে আমরা মানে করতে পারছি বা তোমাদেরকে মানে বোঝাতে পারছি। কেন বলছি, এই টাইপের অঙ্ক কিন্তু প্রত্যেকটা মানে প্রচুর আসে, বারবার বলছি প্রচুর আসে, আর খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন এগুলো। এবার দেখো এই কোশ্চেনটি দেখো, এই কোশ্চেনটি কিন্তু বহু ছেলে বহু স্টুডেন্ট ছেড়ে দিয়ে চলে আসে। দেখো এবিসির বয়সের অনুপাত দেওয়া আছে 5:8:9, বলছে এ এবং সি এর বয়সের সমষ্টি দেওয়া আছে 56 বছর, তবে বি এর বয়স কত? তার মানে A is to B is to C, তাই তো? কাজের বয়সের অনুপাত কত দেওয়া আছে দেখো 5:8:9। তাহলে কি বলছে এখানে এ এবং সি এর সমষ্টি দেওয়া আছে, দেখো এ এবং সি এর সমষ্টি 56, মানে এ এর মান কত 5, সি এর মান কত 9। তার মানে দুজনকে যদি আমি যোগ করে দিই, 9 আর 5 যোগ করলে কত হয়? 5 যুক্ত 9 সমান কত হয়? 14। 14 ইউনিট ধরে নিলাম এটাকে, ঠিক আছে, 14 ইউনিট। তার মানে তুমি একটা কথা বলো, 14 ইউনিট যদি সমষ্টি কত বছর বলছে 56 বছর, তাহলে 14 ইউনিট সমান 56 বছর, তাই তো? সিম্পলি ব্যাপার। অঙ্কটাকে ছোট করে দিচ্ছি তাহলে তোমাদের সুবিধা হবে। তাহলে এখানে কি বলছে 14 ইউনিট সমান 56 বছর, তাই তো? মানে দুজনের বয়সের সমষ্টি 14 ইউনিট আর তাদের মোট বয়স 56। এবার দেখো বি এর বয়স কত, তাহলে বি এর মান কত দেওয়া আছে দেখো এখানে 8 ইউনিট দেওয়া আছে, কিন্তু 8 অনুপাত। তাহলে এখানে কি করবে, 1 ইউনিটের মান কত হবে, 1 ইউনিটের মান হবে 56/14।
আর বি এর মান কত? 8 ইউনিট। তাহলে 8 ইউনিটের মান কত হবে? তাহলে 56 গুণিতক 8 বাই 14, তাহলে 14 দিয়ে 56 হয়ে গেলে 14 4 56, তাহলে 8 4 32। তাহলে বি এর বয়স কত হবে? দেখো এখানে কি আছে? 4 আছে, 4-এর সঙ্গে 8-এর গুণ হবে, তাহলে 8 4 32 বছর হবে বি এর বয়স। এটাও কিন্তু 2 সেকেন্ডের অ্যান্সার। বাকিটা তোমরা কিন্তু এক্স ধরে করতে গেলে তোমাদের ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, তাও কিন্তু হবে না। দেখো অপশান নাম্বার 2-এ কিন্তু আমার আছে 32 বছর বয়স। তো এই টাইপের ট্রিক দিয়ে ম্যাথ শিখতে গেলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আর আমি বারবার বলছি, এটি হচ্ছে তোমাদের 19 নম্বর ক্লাস। কত নম্বর ক্লাস? 19 নম্বর ক্লাস, ঠিক আছে। এর আগে কিন্তু 18টি ক্লাস করানো হয়ে গেছে, প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, প্রত্যেকটা কোশ্চেন প্রিভিয়াস ইয়ার থেকে তুলে ধরা। আর চ্যানেলটি কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে এর পরবর্তী ম্যাথের আপডেট আবার কালকে আসবে।